আমার বাংলাদেশ সম্পর্কে যত ধারণা ছিল, এখানে আসার পরে অনেক ধারণার দিকে আমি নিজের দিকে কষ্ট পাচ্ছি যে এইগুলোতে এই দেশে হওয়া ঠিক নয়, এটা আমার দেশে হতে পারে ভারতে, কারণ ওরাই সব আছে, আমরা সংখ্যালঘু ওখানে, ওখানে আমরা হাদিস কোরআনের কথা বললে হয়তো বিপদ হতে পারে, ওই জন্য আমরা অনেক কিছু মানতে পারি না, ইচ্ছা থাকলেও মানা যায় না। কিন্তু এখানে মুসলিম দেশ হিসাবে এখানে তো এইগুলো অন্তত পক্ষে চলা দরকার। কি একটা লোক পাঞ্জাবি পরে, টুপি পরে, মাথায় টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি পরে রাস্তার ধারে বিড়ি টানছে, টুপি পরে। আমি অবাক হচ্ছি, একটা দাড়িওয়ালা লোক, টুপিওয়ালা লোক, পাঞ্জাবিওয়ালা লোক সারাদিন চায়ের দোকানে বসে লাল চা খাচ্ছে আর টিভি দেখছে। আহ টিভি দেখছে না, টিভি দেখছে। একটা লজ্জা সরমতো লাগে যে আমি দাড়িওয়ালা টুপিওয়ালা লোক কি করে চায়ের দোকানে বসে থাকি। একটা লজ্জা সরমতো থাকে নিম্নতম, সেই লজ্জা সরমটাও নাই। আমার এখানে এসে যা অভিজ্ঞতা হয়েছে তাতে করে যা বুঝলাম বাংলাদেশ সম্পর্কে, যে এখানের অধিকাংশ মানুষজন হচ্ছে বেকার, অর্থাৎ বেকারত্ব বেশি বাংলাদেশে। আপনি কোন ইন্ডিয়াতে, আমার আগের বক্তব্য ইন্ডিয়ার আপনারা যারা গেছেন, ইন্ডিয়াতে অন্তত আপনি এইরকম পাবেন না যে একটা বাজারে বিশটা চায়ের দোকান, টিভি চলছে, সবাই চা খাচ্ছে আর পান খেয়ে ঠোঁট জিভ একাকার করে দিয়েছে, এরকম পাবেন না আপনি, খুব কম। মানে আড্ডা দেওয়ার লোক নেই। সকাল হচ্ছে মানুষ নিজের কাজে ব্যস্ত, সন্ধ্যা হচ্ছে বাসায় ফিরছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা লোক সারাদিন চায়ের দোকানেই বসে আছে, ওর কোনো কাজই নেই। বেকারত্ব বেশি, দেশে শিল্প নেই। কি বললাম বুঝলেন না? একটা হিসাব করুন তো। আমি শুনেছি বলছে বাংলাদেশ নাকি গরিব দেশ, শুনেছি শুনছি। তাই এখানে এসে কই তেমন কিছু মনে হয় না যে এরা গরিব। বাংলাদেশে এসে তো মনে হচ্ছে ইন্ডিয়ার লোকই গরিব, এটা আমার মনে হচ্ছে। তবে বাংলাদেশের উপরে সত্যি আমি অন্তরের অন্তরস্থল থেকে বলছি, আল্লাহর পক্ষ থেকে অশেষ দয়া আছে আপনাদের উপরে। যদি বলছেন কেন শিল্প নেই, কাজ নেই, কলকারখানা কম, তাই না? তারপরেও আশি টাকা কেজি আলু কিনে মানুষ খাচ্ছে। হ্যাঁ, ইন্ডিয়ার লোক হলে হার্ট ফেল করতো।
হ্যাঁ, তারপর সারাদিন টিভির পর্দায়, তাও তো সাতশো টাকা গরুর গোস্ত কিনে খাচ্ছে, আর আমাদের দুশো কুড়ি টাকা তিরিশ টাকা গরুর গোস্ত, তাই কেনাতে গিয়ে মাথায় ঘাম ছুটে যায়। কি বললাম বুঝলে? তার মানে আমি যা বুঝলাম যে এদেশে আল্লাহর পক্ষ থেকে দয়া আছে। কি বললাম বুঝলেন? আল্লাহর রহমত আছে, তাই না? জি। তবে আপনারা বাবা, এ তো গরম পানি, একটা পানির বোতল আনুন খাই। কি আশ্চর্য ব্যাপার, তো গরম পানি। হ্যাঁ, একটা স্টেজে বোতল রাখতে হবে না, সুবিধা অসুবিধা পানি পান করবে। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে বেকারত্ব বেশি, তাই না? যে কথা বলতে বলতে এই পর্যায়ে পৌঁছেছি সেটা হচ্ছে এই যে আপনার স্ত্রীর সঙ্গে আপনার ভালোবাসাটা অধিক, তাই না? কিন্তু আপনার স্ত্রীর থেকেও ভালোবাসতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর একটা প্রমাণে হাদিস আপনাদের সামনে পেশ করি, করছি, মনোযোগ দিয়ে শুনবেন যে সাহাবীরা এমনি জান্নাতের সার্টিফিকেট পায়নি, এমনি আসেনি। ওহুদের যুদ্ধে দামামা বেজেছে, খুব মজার হাদিস। আল্লাহর নবী বিকাল বেলাতে একজন সাহাবীর বিবাহ পড়িয়েছেন। কি নাম তার? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার? হানজালা। বিকাল বেলাতে বিয়ে পড়েছেন হানজালা, একেবারে সহিহ হাদিস। হানজালার বিয়েতে আল্লাহর নবী এত খুশি হয়েছেন, খাজুর পর্যন্ত অন্য সাহাবীদের মাঝখানে বিলি বন্টন করেছেন আল্লাহর নবী নিজে। হানজালা শুয়ে আছেন, নতুন স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী হানজালার কানে চলে এলো গভীর রাত্রিতে নবীজি ওহুদের ময়দানের জন্য ডাকছেন। হানজালার ঘুম ভেঙে গেল। হানজালা স্ত্রীকে উঠে বলছেন, প্রাণের বিবিরে, আর দেখা হতেও পারে নাও পারে, এটাই জীবনে তোমার সাথে আমার শেষ দেখা। যদি আমি যুদ্ধে জয়লাভ করে বাড়ি আসি তাহলে তুমি একজন গাজীর স্ত্রী, আর যদি শহীদ হয়ে যায় তাহলে আল্লাহর জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে, আল্লাহর জান্নাতে দেখা হবে। বিবি আমি চললাম। বিবি বলছে কোথায়? আরে আল্লাহর নবী ডেকেছে, ওহুদের ময়দানে যেতে হবে। ভালো করে শুনে রেখে দেন। হানজালার স্ত্রী যাওয়ার জন্য বললেন, হানজালা চলেও গেলেন। ওহুদের যুদ্ধে কতজন শহীদ হয়েছিলেন? সত্তর জন। তার ভিতরে ছিলেন কে? আগের সাহাবীটার নাম মুসআব বিন উমায়ের, দুই আল্লাহর নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইরকম অসংখ্য সাহাবী সত্তর জন শহীদ হয়েছিলেন কোথায়?
ওহুদের যুদ্ধে যুদ্ধ শেষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশগুলোকে গণনা করছেন, লাশ গণনা করছেন, লাশ লাশ গণনা, বিসমিল্লাহ। থাক, অসুবিধা নেই, মিটে গেছে তো, অসুবিধা, অত কিছু বলে লাভ নেই তো। যে কথা বলছিলাম, আল্লাহ রসুল লাশগুলোকে গুনছেন সাহাবীদেরকে দিয়ে। এ লাশগুলো গুনে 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 দেখো তো কটা লাশ হলো। গুনে গুনে দেখা যাচ্ছে আটষট্টিটা লাশ। কটা? আটষট্টিটা লাশ। দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁকা জায়গায় দাঁড়িয়ে কাঁদছেন, লাশগুলো পাওয়া যায় না কেন? এর মাঝখানে একজন পর্দানাসীন মহিলা যুদ্ধের ময়দানে উহুদের মাঠে এসেছেন। এসে বলছেন, আল্লাহর নবী আপনি আমাকে চিনতে পারছেন? আল্লাহ রসুল বলছেন, না, তোমাকে চিনতে পারছি না, তুমি কে? মহিলা বলছেন, আল্লাহর নবী, গত সন্ধ্যাবেলাতে বিকাল বেলাতে যে লোকটার বিয়ে পড়িয়েছিলেন ওই লোকটাকে? আল্লাহ রসুল বলছেন, ওই লোকটার নাম হলো হানজালা, যে আমার আজকের ওহুদের ময়দানের যুদ্ধরত সাহাবী। মহিলা বলছেন, ও দয়ার নবী গো, আমি আর কেউ নই, আমার হাতের মেহেন্দি গুলো আপনি একবার দেখুন, আমার হাতের মেহেন্দি গুলো এখনো কাঁচা রয়েছে, আমার হাতের মেহেন্দি গুলো এখনো শুকিয়ে যায়নি। আল্লাহর নবী গো, আমি সেই হানজালার স্ত্রী। আল্লাহর নবী, আমার স্বামী কোথায়? আমার স্বামী কই? গতকাল যার সঙ্গে আমি বাসর রাত্রি করেছি, আমার স্বামী কই? বিশ্বনবী বলছেন, মা, দুইজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, একজন আমার চাচা হামজা, আর একজন তোমার স্বামী, নাম হলো তার হানজালা। এই দুইজন শহীদ হয়েছেন, কিন্তু লাশ খুঁজে পাচ্ছি না। হানজালার স্ত্রী বলছেন, দয়ার নবী গো, আমার স্বামী যদি শহীদ হয়ে যায় এতে আমার কোনো দুঃখ নাই, আপনি বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আপনাকে দেখে আমার সব আরাম, আপনাকে দেখে আমার সব ইচ্ছা, আপনাকে দেখে আমার সমস্ত শান্তি সব যেন আমি পেয়ে গেলাম। ও দয়ার নবী গো, আপনাকে আমি একটা মাত্র কথা বলতে এসেছি, সেটা হলো এই যে আমার স্বামী অপবিত্র অবস্থায় আছে, আমার স্বামী রাতের বেলা আমার সঙ্গে স্বামী স্ত্রী মেলামেশা করেছে, আপনি যখন যুদ্ধের ডাক দিয়েছেন আমার স্বামী বিছানা থেকে উঠে ফরজ গোসল পর্যন্ত করতে ভুলে গেছে, আপনার প্রেমে ময়দানে চলে এসেছে, আপনার প্রেমে ময়দানে এসেছে।
আল্লাহ রসুল বলছেন সত্যি? মহিলা বলছে আল্লাহ রসুল হ্যাঁ, আমার স্বামী গোসল পর্যন্ত করেনি। আল্লাহ রসুল লাশ খুঁজে পাচ্ছেন না, খুব টেনশন। তখন দূর থেকে দেখতে পাচ্ছেন আল্লাহ রসুল চারজন সাহাবী একটা লাশকে কাঁধে করে আনছেন, আর তার মাথার দিক দিয়ে পানি ঝরে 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 পড়ছে। জিবরিল আমিন এলেন উহুদের ময়দানে, আল্লাহর নবীকে ডেকে বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে হানজালার লাশ চুরি হয়নি, কেউ নিয়ে যায়নি, আসলে আল্লাহ তার শহীদে এত খুশি হয়েছে, আসমানের ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তৃতীয় আসমানের উপরে হানজালাকে তুলে ওইখানে জমজমের পানিতে গোসল করিয়ে, আতর পরিয়ে, মিসকে আম্বারের সেন্ট লাগিয়ে দিয়ে, কাফন জড়িয়ে ওই দেখুন হানজালার লাশ আসছে। আল্লাহু আকবার। একজন সাহাবীর লাশ তৃতীয় আসমানের উপরে গোসল দেওয়া হয়েছিল, নাম তার কি? হানজালা। নিজের স্ত্রীর থেকে বেশি ভালোবেসেছিলেন কাকে? আল্লাহ রাসূলকে। ভাবতে পারা যায়? তাহলে এতক্ষণ মোহাব্বতের কথাগুলো আমি বলে দিলাম, তাই তো? এবার ইত্তেবার কথা বলি, আনুগত্য। কয়েকটা হাদিস বলবো, মানা যাবে? জি হ্যাঁ, দেখতে পেয়েছি ওটা। এখনই শুরু করব? আচ্ছা, তাহলে ঠিক আমি আমার মতো করবো, আর বলতে হবে না, ওটা আমি দেখেছি লেখাটা। এখনই যদি কালেকশনের কথা বলি একটা লোক থাকবে না, সব লোক পালাবে। আমি আজ দশ বছর ধরে এই প্রোগ্রাম করছি, আমি জানি না আমার পরে কোনো বক্তার আছে? তা যে দান করবে না সে কি করতে বসে থাকবে এখানে? দানের কথা বলবে, সে বলবে, তাহলে বক্তা বক্তব্য দিবে না, বাড়ি চলে যায়। তা আমি যাই সাপ ব্যাং যাই কিছু বলছি, লোকগুলো তো শুনছে বসে আছে। কয়েকটা হাদিস বলছি, তারপরে আমি কালেকশনের কথা বলছি। এক, কয়েকটা হাদিস যদি বলি আমরা ইত্তেবা অর্থাৎ আনুগত্য বা মেনে নেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, জান্নাতে যাওয়ার কয়েকটা আমল বলে দিব। কোথায় যাওয়ার? জান্নাতে। মেয়েদের ব্যাপারে একটা বলবো, ছেলেদের ব্যাপারে একটা বলবো। জান্নাতে যাওয়ার মেয়েদেরটা আগে বলে দিই, ইনশাআল্লাহ নবীজির কথা মেনে নেব। এক, আল্লাহর নবী বলছেন একজন নারী চারটে কাজ করলে জান্নাত চলে যাবে। কটা? কটা? চারটা। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাআত। নবীজি বলেছেন একটা নারী চারটে কাজ করবে। কটা? এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে।
দুই, অসমাত সাহারাহা, এক মাস সিয়াম পালন করবে। ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের পর্দা করবে, হেফাজত করবে লজ্জাস্থানের। পর্দা আছে তো? পর্দা এখানে আছে? আমার ভাষা বুঝতে পারছেন না? আছে? হ্যাঁ, আছে, আছে, আছে। বোরখাটা আছে, আছে। তাও আবার বোরকার এমন ডিজাইন, খালা বোরকা পরে আসছে, পিছন দিকে পাছার কাছে দুটো গোলাপ ফুল ঝুলছে। কি ব্যাপার খালা, এরকম কি অবস্থা? বলছে এটা নতুন ডিজাইন ডেলিভারি হয়েছে মার্কেটে। কি হয়েছে বুঝতে পারছি? এটা কি পর্দা হলো? হ্যাঁ, ইসলামে পর্দা কত কঠিন, মারাত্মক কঠিন। ছোট্ট একটা দৃষ্টান্ত আপনার সামনে আমি পেশ করছি। আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হচ্ছে না, ধরে নেন, অরিজিনাল নয়, ধরে নেন। তো আমার স্ত্রী আমাকে বলছে হসপিটাল থেকে হোক কোথা থেকে হোক একটা বাচ্চা কিনে নিয়ে আসো না, একটু মানুষ করি। আমি কোথা থেকে একটা বাচ্চা কিনে নিয়ে এসেছি, আমার স্ত্রী মানুষ করছে। ওকে বুকে জড়িয়ে আদর করে, ওকে দুধ পান করায়, ওকে কোলে করে নিয়ে বেড়ায়, রাতের বেলা কম্বলে বুকে জড়িয়ে নিয়ে ঘুমায়, ওর পেচ্ছাপ পরিষ্কার করে, ওর পায়খানা পরিষ্কার করে, ওকে দোকান থেকে দুধ এনে খাইয়ে খাইয়ে আমার স্ত্রী মানুষ করেছে। এখন ওই ছেলেটা আস্তে আস্তে করে আমার স্ত্রীকে মা বলে ডাকে আর আমাকে আব্বা বলে ডাকে। বেটাটা আস্তে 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 করে বড় হয়ে গেল, ওর দাড়ি উঠেছে, গোঁফ উঠেছে, যৌবনে পদার্পণ করেছে, ওর শারীরিক ক্ষমতা হয়েছে, ওর যৌবন চলে এসেছে। এখন বলুন তো দেখি, ওই ছেলেটা আমার স্ত্রীকে মা বলে ডাকে, আমার স্ত্রী ওকে বেটা বলে ডাকে, আমার স্ত্রী ওর পেচ্ছাপ পরিষ্কার করেছে, ওর পায়খানা পরিষ্কার করেছে, ওর নাকের শিকনি পরিষ্কার করেছে। এখন বলুন তো দেখি, ওই ছেলেটার যৌবন আসার পরে আমার স্ত্রীর সাথে ওই ছেলেটার পর্দা আছে না নাই? আছে? আপনাদের তো ভালোই বুদ্ধি তাহলে। পর্দা আছে? পর্দা থাকতো না যদি ওই ছেলেটা আমার স্ত্রী বুকের এক ফোঁটা যদি দুধ পান করে দিত, তাহলে আর পর্দা থাকতো না। দুধ যখন পান করেনি তাহলে পর্দা ফরজ, ফরজ। তার মানে যার পেচ্ছাপ পরিষ্কার করলো, যার পায়খানা পরিষ্কার করলো, যাকে কোলে জড়িয়ে নিয়ে ঘুমালো, শীতের দিনে যার বুকের সঙ্গে জড়িয়ে নিজের বুকের গরম আবহাওয়া তার ঠান্ডা করা, তাকে গরম করার জন্য যে সেঁক দিল, এই মহিলাটাকে পর্দা করতে হবে বুকের দুধ না খাওয়ার কারণে। কি বললাম বুঝলেন? ইসলামে পর্দা করো কঠিন।
কে? বলছে সাবিনা নাকি? বলছে হ্যাঁ সাবিনা। বলছে আমি তোমার মামা বলছি। বলছে আচ্ছা আচ্ছা মামা ঠিক আছে ঠিক আছে। বলে দরজা খুলে দিয়েছে সাবিনা। মামাকে চা দিয়েছে, ডিম সিদ্ধ করে দিয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করেছে। সন্ধ্যাবেলা ওর মামা চলে যাচ্ছে। তা শাশুড়ি জিজ্ঞাসা করে বলছে, বৌমা আজ তেরো বছর তুমি আমার বেটার বউ হয়েছ, তোমার এই মামাটাকে তো আগে কোনোদিন দেখিনি, এই মামাটা কোথায় ছিল? তখন সাবিনা বলছে, আম্মা যাই, এই মামা বলতে এটা কাপড়ের ফেরিওয়ালা, আমাদের গ্রামে জামা কাপড় বিক্রি করে, আমার মা ওকে ভাই বলে, সেই সূত্রে আমি ওকে মামা বলি। আচ্ছা বলুন তো, এই মামার সাথে পর্দা আছে না নাই? শুধু আছে নয়, এই মামার পাছার চামড়া তুলে দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, পালিত পুত্রের সঙ্গে যদি পর্দা চলে, ধরম কুটুম পাতানো কুটুম চলে? চলে? চলে না। স্বামী বাড়িতে নাই, মায়েরা ভালো করে শুনে নেন, স্বামী বাড়িতে নাই, তোমার মামা বলছে যাব তোদের বাড়িতে, অসুবিধা কিছু নাই। তোমার স্বামী বাড়িতে নাই, তোমার নানা বলছে যাব, অসুবিধা নাই। স্বামী বাড়িতে নাই, তোমার বোনের বেটা বলছে যাব, অসুবিধা নাই। স্বামী বাড়িতে নাই, তোমার ভাইয়ের বেটা বলছে ফুফু যাব, অসুবিধা নাই। স্বামী বাড়িতে নাই, তোমার আপন মামা বলছে যাব, অসুবিধা কিছু নাই। স্বামী বাড়িতে নাই, তোমার চাচা বলছে যাব, কোনো অসুবিধা নাই। আত্মীয়তার খাতিরে আসতে পারে, কিন্তু তোমার স্বামী বাড়িতে নাই, তোমার বড় মামার বেটা শামীম ফোন করে বলছে বোন তোদের বাড়িতে আমি যাব। আপনাকে বলে দিতে হবে, প্রয়োজন থাকলে তোর আব্বাকে পাঠা ভাই, কারণ হলো তোর সঙ্গে আর আমার সম্পর্কে আল্লাহর নবীর পক্ষ থেকে রেড সিগন্যাল আছে, তোর আর আমার আপোষে কথা বলা যাবে না। তুই আমার মামা তো ভাই, চাচা তো ভাই যদি বলে তোর বাড়িতে আসবো, চলবে না, কারণ আল্লাহর নবী রেড সিগন্যাল মেরে দিয়েছেন। চাচা আসতে পারে, ভাতিজির বাড়িতে পর্দার কিছু নাই, কোনো পর্দা নাই। ইসলামে পর্দা খুব কঠিন। আজকে সারা বাংলাদেশ বেহায়া নারীতে ছেয়ে গেছে, ছেয়ে গেছে না? ছেয়ে গেছে। আশ্চর্য ব্যাপার, বেহায়া কত পর্যায়ে কোন পর্যায়ে পৌঁছে গেছে আপনাকে একটা বলি। মোবাইলে ঠিক এইরকম, আমার দিকে ফিরুন, ঠিক এইরকম করে ভিডিও করছে, এরকম করে, আমার নাম কাশ্মীরা খাতুন, আমার স্বামী প্রবাসে থাকে, যদি কেউ আমাকে বিয়ে করতে চান আমার এই নাম্বারে ফোন করুন। ভিডিও দেখতে পান এগুলো? মানে বেহায়ামি কোন জায়গায় পৌঁছেছে। একটা মা তার বাচ্চাকে দুধ পান করাচ্ছে, ও আল্লাহকে বলছে আল্লাহর কসম, ব্লাউজ খুলে তার স্তনকে ভিডিও করে দেখাচ্ছে। যদি বলছেন হুজুর আপনিও দেখেন, আর আমি তো মানুষ, আমি তো অন্য কিছু নয়, মোবাইল তো আমারও আছে, চোখে পড়ে। বেহায়ামু কোন জায়গায় পৌঁছেছে বুঝতে পারছেন? ভিডিও করছে বৌমা শ্বশুরের প্রেম, ভিডিওর নাম। নাউজুবিল্লাহ। এই এরকম হচ্ছে কি হচ্ছে না? আল্লাহু আকবার। গোটা বেহায়ামিতে একটা লাক্স সাবান কিনুন, আলকাতরা কিনুন, একটা বিস্কুট কিনুন, চায়ের একটা পাতা কিনুন, আপনি যা কিছু কিনবেন দেখবেন বেহায়া নারী দাঁত বার করে অ্যাডভার্টাইজ দিচ্ছে। তাছাড়াও মাল বিক্রি হবে না। কি বলছি বুঝতে পারছেন না?